নদিয়ার চাকদহের JRSET LAW কলেজে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে গেল পাঁচ বছরের বিএ এলএলবি ল কোর্সের ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। দু হাজার কুড়ি সালে কলেজ জীবনের যাত্রা শুরু করা এই ব্যাচের জন্য দিনটি ছিল আবেগে ভরা, স্মৃতিময় ও চিরস্মরণীয়। অনুষ্ঠানটি কলেজের মাল্টিপারপাস হলে অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ও মর্যাদাপূর্ণ পরিবেশে আয়োজন করা হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পরিবেশনায় ছিল সৃজনশীল নৃত্য, গান, আবৃত্তি ও হৃদয় ছোঁয়া বক্তৃতা, যা উপস্থিত সকলকে আবেগে ভাসিয়ে তোলে। অনুষ্ঠান মঞ্চে একে একে ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট, সম্মাননা ও ছোট্ট উপহার তুলে দেওয়া হয়। অনেকের চোখেই ছিল জল, হৃদয় মিশেছিল কৃতজ্ঞতা, স্মৃতি আর ভবিষ্যতের স্বপ্ন। এই ব্যাচের ছাত্রছাত্রীরা কলেজ জীবনে প্রথম পা রেখেছিল দু হাজার কুড়ি সালে। প্রথম শ্রেণী, প্রথম পরিচিতি, প্রথম পাঠদান, সবকিছু মিলিয়ে তারা ধীরে ধীরে কলেজ প্রাঙ্গণে গড়ে তুলেছিল নিজেদের দ্বিতীয় পরিবার। পাঁচ বছরের দীর্ঘ এই সফরে ছিল বন্ধুত্ব, সংগ্রাম, সাফল্য, প্রেম, অভিমান ও হাজারো গল্পের সঞ্চয়। কলেজ কর্তৃপক্ষ জানায়, এই অনুষ্ঠান কেবল বিদায় নয়, বরং আগামী দিনে তাদের শুভযাত্রার প্রেরণা। তারা যেন এই শিক্ষা আর অভিজ্ঞতা নিয়ে সমাজে ন্যায়ের পথে এগিয়ে চলে, সেটাই আমাদের কাম্য। কলেজ পরিবার, শিক্ষক, শিক্ষিকা, জুনিয়র ও সহপাঠীরা বিদায়ী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনের জন্য জানায় অন্তরের শুভেচ্ছা। এই বিদায় অনুষ্ঠান শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং একটি অধ্যায়ের ইতি এবং নতুন জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে অনুপ্রেরণার উৎস। এই দিন, এই মুহূর্ত, এই হাসি, কান্না, এই বন্ধন সবকিছু মিলেমিশে এক হয়ে উঠল এক অবিস্মরণীয় স্মৃতি। JRSET LAW কলেজে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ সালের ব্যাচের জন্য এই বিদায় শুধু কলেজ ছাড়ার মুহূর্ত নয়, বরং জীবনের এক মূল্যবান অধ্যায়ের শেষ দৃশ্যপট। নদিয়ার চাকদহ থেকে স্টিং নিউজের রিপোর্ট।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাবো নাফিসা খাতুন নদিয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে মঞ্চে।
রায়হান ভট্টাচার্য, রবীন বিশ্বাস, রায়হান, সুমি বিশ্বাস, সুমনা হালদার, সুপ্রিয়া কর্মকার, সুস্মিতা খাতুন, স্বপ্না মণ্ডল। পরবর্তীতে প্রস্তুত থাকবে পূজা বাগচি, পূজা কর।
অনুরোধ জানাবো সঙ্গীতা ঘোষ, সংযুক্তা সাহা, শ্রেয়া বিশ্বাস, শ্রেয়া দাস, সমশ্রী দেবনাথ, সুচরিতা সাহা মঞ্চে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাবো। সঙ্গীতা ঘোষ, সংযুক্তা সাহা, শ্রেয়া বিশ্বাস, শ্রেয়া দাস।